মা এতক্ষণ বাজার করেছি যে লাইট অফ করে দিচ্ছে ওরা। আমরা ফুচকা, হ্যাঁ এই ফুচকাটা কোথায়? ও ইমা, ফুচকাটা দাদাকে দিয়ে দিলে ভালো হতো। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা মলে এসেছি স্টাইল বাজারে। এই জামাইবাবু বলছে যে ভাই জামা দেখছে, আমরা এখানে বসে গেছি। हमने শপিং কর লিয়া ইতনা সারা। আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। আর খাবার খাওয়ার পর হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকের ব্লগটা দেখেছো, কালকে মাসি বাড়ি এসেছি, আর আসার পর পয়তা বাড়ি ছিল, তারপর মাসি ঘরেও এই পুজো ছিল। তো আজকে হচ্ছে খাওয়ান দাওয়ান। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। সকাল থেকে উঠেই কাজ করতে শুরু হয়ে গেছে। তো চলো বাইরে কি হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। সর যাই এনে যাবে চলো। এই খাওয়া দাওয়া সব চলছে। এই তুমি ফোন করেছিলে? ফোন সবাই খেতে দিচ্ছিলাম, খেতে শাড়ি পরবো আমি। নেহাদি বলছে পরিয়ে দেবো। হ্যাঁ রাখো, এইখানে এই ঘরে, এই ঘরে, এই ঘরে চান কি করে করবো? সবাই কাজ করছিল। উল্টো পাল্টা বলা, দেখো তোমার আমি বাজাচ্ছি। চলো এই যে সবাই খেতে বসেছে। তো ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি। সাউন্ডটা বন্ধ করা নয়তো কপিরাইট এলে তোমাকে একদম। আমরা রেডি হয়ে গিয়েছি, এতক্ষণ লাগলো আমাদের, প্রায় 1:30 2টো বাজছে। রেডি হয়ে গেছি। তারপর বৌদিকেও রেডি করিয়েছি, মানে বৌদি নাম্বার 2। তো রেডি করিয়েছি, কেমন লাগছে জানিও তোমরা। এরপর আমরা খেতে যাবো। বাকি সবাই এলে দূরে দূরে সরে চলে যাচ্ছ কেন? ঠিক আছে চলো। এরপর দাদা এদিকে বসে দেখছে আমাদের অ্যাক্টিং গুলো। দাদা হাই করে দাও, হাই করো, হাই হাই বলো মা, হাই বলো দাদা, হাই। ওকে, তো চলো আমরা এরপর খেতে যাবো। আর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে আমাদের মেকআপ করে। এই দাদা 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 তো চলো যেখানে খেতে যাচ্ছি সেখানে দেখাবো তোমাদেরকে একটু। টাটা। চলো চলো সামনের সামনের সিটে বসে বসো। কই নেহাদি কই? এই আসো, নেহাদি কই?
না, এটা বসে যে ইন্ট্রোটাও দেওয়া দরকার, মিডিলে তোলার আগে ইন্ট্রোটা আগে দিতে হবে। এই তাকাও বৌদির দিকে।
सबका नहीं आएगा, तीन आदमी
हाँ आ जाएगा ना दादा, और थोड़ा पीछे
नहीं आएगा।
তোমার সাথে হিন্দি বলতে বলতে আমি এইদিকে হিন্দি আসবে। এই তো এইদিকে করে নাও, হাই করে নাও। এই তুমি চুপ দিয়ে বসে আছো কেন দাদা? ঠিক আছে।
हम लोग अभी पार्टी में हैं। एक मधुमिता, हम लोग पार्टी में हैं, बस खाना खा रहे हैं, अभी खाने का तैयारी हो रहा है।
पार्टी में सबाई खड़े खड़े खाना खाते हैं, हम लोग बैठ के खा रहे हैं।
ये बैठे हैं, अभी पता मिला नहीं है, मिलने वाला है।
हम लोग यहाँ पे खाना खाएंगे।
हम लोग अभी पार्टी में हैं। एक मधुमिता, हम लोग पार्टी में हैं।
আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। আর খাবার খাওয়ার পর এত গরম লাগছে, এই দেখো ঘাম ঝরে ঝরে পড়ছে, প্রচুর গরম, একটু কোনো বৃষ্টির লেশও নেই, এত গরম, এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে, কিছু বলার নেই, ঘামে একদম ভিজে যাচ্ছে সবাই। চলো এরপর শোবো। আর এই ব্লগটা এখনও কন্টিনিউ চলবে, আর কাল বাড়ি যাবো, তাহলে পুরোটা দেখতে হবে তোমাদেরকে। ব্লগটা একটু লম্বা হবে বুঝতে পারছি। চলো বিকালে ঘুরতে যাবো, সেটাও দেখাবো তোমাদের সাথে। চলো আর বেশি বকবক করতে পারছি না, একটু শুবো। এই বিছানা রেডি, এবার একটু শুবো। আর এইদিকে দেখো এরা কি করছে, এই যে দাদা বৌদির ভিডিও আর ছবি তুলে দিচ্ছে। ভালো বর পেয়েছো, শান্ত শান্ত। আমরা চলে এসেছি ফুচকা খেতে, কিন্তু ফুচকার একটা দোকান নেই। আমরা পুরো পুরো ইলাম বাজারটাকে চক্কর মেরে ঘুরে নিলাম, একটা ফুচকার দোকান পাইনি। যাই হোক, আমাদের তদন্ত এখনো জারি আছে, দেখা যাক ফুচকা গাড়ি পাই কিনা। চলো সবাই ঘুরতে বেরিয়েছে, এগুলো রয়েছে। চলো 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 চলো। ও ভাবছে আসেনি আমরা। আমরা ফুচকা, হ্যাঁ এই ফুচকাটা কোথায়? ও ইমা, ফুচকাটা দাদাকে দিয়ে দিলে ভালো হতো। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা মলে এসেছি স্টাইল বাজারে।
ও মাসি,
এই জামাইবাবু বলছে যে
মাসি একটা ছবি তুলো।
হুম
কুমার আমার কিছু নেবে নাকি মাসি? হুম, কিছু কিনবে? শপিং?
উপর দিকে লাগা, এখানে বসছি।
চলো। আজকে পুরো বাজারটাই তোর, তুই যা যা নিবি নিয়ে নে। ভাই জামা দেখছে, আমরা এখানে বসে গেছি।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে কখনো কোনো বড় শপিং মলে আমার মাকে ডাকবো। দেখতে পাচ্ছ মাকে আনা করালাম, আমরা আগে এসেছিলাম তখন মা আসেনি। তো মাকে ডাকলাম যে তোমার এখানের মধ্যে যে শাড়িটা পছন্দ সেটা নিয়ে নাও। তো মাকে একটা খুব সুন্দর শাড়ি গিফট করলাম। কখনোই এরকমভাবে দেওয়ার তো সুযোগ হয়নি, আর মা নিতেও চায় না আমাদের থেকে কিছু। তো খুব সুন্দর একটা বেনারসি শাড়ি মাকে আমি গিফট করলাম। আর ভাইকে তো সমস্ত মানে সব জায়গাতেই বললাম তো যেটা যেটা পছন্দ নিয়ে নে। তো এই রকম জিনিসগুলো সত্যি মানে তোমাদের জন্যই আমি করতে পেরেছি সম্ভব। তো অনেক ধন্যবাদ তোমাদের সকলকে, এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো আর পাশে থেকো।
हमने शॉपिंग कर लिया इतना सारा, दो बैग भर्ती हो गया। মা, এতক্ষণ বাজার করেছি যে লাইট অফ করে দিচ্ছে ওরা। 10টা বাজতে যাচ্ছে নাই। এই কেনাকাটা হচ্ছে, একটা ব্যাগ আমার হাতে, একটা ব্যাগ ওখানে ভাইয়ের হাতে। 6000 টাকার বিল হয়ে গেছে। তো চলো এরপর যাই।
শপিং করার পর আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি মানে মাসি বাড়ি চলে এসেছি। তারপর খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছি। আর পুরো ঢালা বিছানা হয়েছিল, তো ঢালা বিছানাতে সবাই শুয়েছিলাম, দেখতেই পেয়েছো। এরপর আমরা যাব একটু বেরু বেরু করতে, মানে তার পরের দিন সকালবেলায়, সকাল না ওই দুপুরের কাছাকাছি আমরা যাব একটু শান্তিনিকেতন ঘুরতে। তো সেটার ভিডিও তোমরা পরেরটাতে দেখতে পাবে, কারণ এটাতে আর বেশি বড় করব না। একটু ছোটোখাটো টুকিটাকি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা কিসে গিয়েছিলাম বা ওখানে কেমনভাবে ঘুরলাম। এটা নেক্সট পার্টে তোমরা পুরোটা দেখতে পাবে। আর হয়তো নেক্সট পার্টটা শেষ পার্ট হবে, মানে 3 নম্বর পার্টটা। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আসলে আমার গলাটা এরকম শোনাচ্ছে তার কারণ আমার একটু জ্বর এসেছে। তো তোমরা ভালো থেকো সবাই, আর বৃষ্টিতে কেউ ভিজাভিজি করো না। পার্ট 3টা খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো ব্লগগুলো। ভালো থেকো সবাই, টাটা।